প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2026-এ পরীক্ষার জন্য দেখো ABTA test পেপারের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে ইতিহাসের পেজ নম্বর 35, এই 35 নম্বর পেজে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো। এমসিকিউ এবং এসইউ টাইপসের প্রশ্নগুলো, 1 নম্বর 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন এবং পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো এখানে আমাদের সেগুলো আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে এবং পরবর্তী পেজগুলো প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে যে বিভাগ ক, সেখানে একের দাগে বলা আছে কি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 20টা প্রশ্ন আছে এখানে, 1 নম্বর করে 20 নম্বর দেওয়া হয়েছে। একের দাগের একের প্রশ্ন বলা হয়েছে আলম আরা চলচ্চিত্রটির পরিচালক ছিলেন, তাহলে সেটা এখানে তোমাদের হবে কি আর দেশির ইরানি। পরবর্তী প্রশ্ন দেখো বঙ্গদর্শনের যুগ বলা হয়, তাহলে এখানে হবে তোমাদের 1870-এর দশককে। এর পরবর্তী প্রশ্ন ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, তাহলে এটা হবে রাধাকান্ত দেব, অর্থাৎ অপশান ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক হন, তো এখানে তাহলে সেটা কোনটা হবে, সেটা হবে অপশান গ, অর্থাৎ গির্জা দেলওয়ার হোসেন, মির্জা দেলওয়ার হোসেন। পরবর্তী প্রশ্ন কি কেশবচন্দ্র সেন আদি ব্রাহ্ম সমাজ থেকে বিতাড়িত হন, তাহলে এটা হবে 1866 খ্রিস্টাব্দে, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল, সেটা ঢাকায়, অপশান ক, অর্থাৎ ঢাকায়। তার পরবর্তী প্রশ্ন এখানে দেওয়া আছে 1.7, সেটা বলা হয়েছে কি জমি আল্লাহর দান বলেছিলেন, তাহলে এটা হবে কে, সেটা কে বলেছিল, সেটা হবে এখানে শরীয়ত উল্লাহ, অপশান গ। পরবর্তী প্রশ্ন কি 1883 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া হয়েছে, সেটা বলা হয়েছে কি ভারত মাতা চিত্রটির নামকরণ করেন, ভারত মাতা চিত্রটির নামকরণ করেন কে, সেটা এখানে হবে কি অপশান ঘ, অর্থাৎ ভগিনী নিবেদিতা। এর পরবর্তী প্রশ্ন 1.10 বলা হয়েছে কি মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছিলেন, সেটা এখানে কি মঙ্গল পাণ্ডে, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো বাল্যবিবাহ পুস্তকটির রচয়িতা ছিলেন, তাহলে সেটা হবে বিদ্যাসাগর, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন 1.12, সেটা বলা হয়েছে কি যে 1.12 দাগের প্রশ্ন, সেটা বলা হয়েছে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন, তাহলে প্রথম অধ্যক্ষ কে ছিলেন, তাহলে সেটা এখানে হবে কি প্রমথনাথ বসু। পরবর্তী প্রশ্ন নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, এখানে কত খ্রিস্টাব্দে? 1920 খ্রিস্টাব্দে, অপশান খ। পরবর্তী প্রশ্ন, ইয়াকুব হাসান নেতৃত্ব দেন মোপলা বিদ্রোহে, অপশান খ। পরবর্তী প্রশ্ন, ভারতের শ্রমিক আন্দোলনের জনক বলা হয়, তাহলে সেটা এখানে হবে কি? ভারতের শ্রমিক আন্দোলনের জনক বলা হয়, সেটা হবে মেঘাজি লেখান্ডেকে। এর পরবর্তী প্রশ্ন দেওয়া হচ্ছে দেখো যে মাদাম কামা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন, মাদাম কামা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন, তাহলে এখানে তোমাদের হবে যে অপশানটা হচ্ছে লন্ডনে, প্যারিসে, এটা হবে স্টুটগার্টে। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলে গান্ধীজির করেঙ্গে ইয়ে মরেঙ্গে আদর্শ প্রচার করেন, তাহলে সেটা কোনটা হবে এখানে? সেটা হবে উষা মেহতা, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন, সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন, সেটা এখানে হবে যে জ্যোতিবা ফুলে, অপশান ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 1.19, সেটা কি বলা হয়েছে যে প্রান্তিক মানব স্মৃতি কথাটির রচয়িতা, সেটা এখানে হবে তোমাদের প্রফুল্ল চক্রবর্তী, অপশান ক। তার পরবর্তী প্রশ্ন, সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয় 1975 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান এখানে কত? অপশান ঘ, 1975 খ্রিস্টাব্দে। তাহলে এগুলো হল। এর পরবর্তী প্রশ্ন কি? তাহলে এমসিকিউগুলো হলো। পরবর্তী হচ্ছে বিভাগ খ, দুয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। তো প্রথম যে প্রশ্নগুলো আছে 1 নম্বর করে, প্রথম প্রশ্ন 2.1.1, ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? তাহলে ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? ওস্তাদ নামে কে পরিচিত ছিলেন? তাহলে সেটা তোমরা লিখবে যে আলাউদ্দিন খাঁ, আলাউদ্দিন খাঁ। পরবর্তী প্রশ্ন যেটা এখানে বলা হয়েছে দেখো, সেটা বলা হয়েছে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যের নাম কি ও নাম কি? তাহলে সেটা হবে রথীন্দ্রনাথ ঠাকুর, রথীন্দ্রনাথ ঠাকুর। এর পরবর্তী প্রশ্ন কি? সেটা বলা হচ্ছে গণবাণী পত্রিকার সম্পাদকের নাম লেখো, তাহলে সেটা হবে মুজাফফর আহমেদ, মুজাফফর আহমেদ। পরবর্তী প্রশ্ন কি? শিডিউল্ড কাস্ট ফেডারেশন কে প্রতিষ্ঠা করেন? সেটা হবে ডক্টর, অর্থাৎ যে শিডিউল্ড কাস্ট ফেডারেশন কে প্রতিষ্ঠা করেন? Doctor B R Ambedkar, B R Ambedkar.
এগুলো হলো। এর পরবর্তী 2.2 উপবিভাগ, সেখানে বলা হয়েছে দেখো ঠিক ভুল নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো এই প্রশ্নের প্রথম প্রশ্নটা কী বলা হয়েছে দেখো, যামিনী রায় পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে এটা তোমাদের হবে, এটা কি হবে, ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রবার্ট মে চুঁচুড়ায় একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, এটা এখানে ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারত সভার মুখপাত্র ছিলেন দি বেঙ্গলি পত্রিকা, এটা এখানে ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি, দলিত কথাটি প্রথম ব্যবহার করেন জ্যোতিবা ফুলে, এটা এখানে ঠিক বলা হয়েছে। তাহলে এগুলো ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, কয়স্তম্ভের সঙ্গে কয়স্তম্ভের মধ্যে মেলাতে বলা হয়েছে। তো প্রথম আছে কি, কিশোরী চাঁদ মিশ্র, তাহলে সেটা হবে কি দুইয়ের সাথে মিলবে। গৌরী দেবী, সেটা এখানে মিলবে তিনের সাথে চিপকো আন্দোলন। উইলিয়াম অ্যাডাম, সেটা এখানে আমাদের মিলবে চারের সাথে, এবং এনজি রঙ্গ, সেটা এখানে আমাদের একের সাথে মিলবে। এভাবে কয়স্তম্ভ ক্ষয়স্তম্ভ মেলাবে। এর পরবর্তী প্রশ্ন উপবিভাগ 2.4, সেখানে আমাদের আছে কি, রেখা মানচিত্রের সাহায্যে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করে, এগুলো করবো না, চলে আসবে আমরা পরবর্তী প্রশ্নগুলোতে। সেখানে বলা আছে উপবিভাগ 2.5, তাহলে উপবিভাগ 2.3 হলো, 4-এ ম্যাপ পয়েন্টিং, 5 আছে কি বলা আছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো প্রথম যে বিবৃতি এখানে দেওয়া হয়েছে দেখো, সেটা এখানে কি বলা হয়েছে, প্রথম বিবৃতিটা 2.5.1, যে সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলা হয়। সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলা হয়। তাহলে এখানে ব্যাখ্যা 1 কী বলা হয়েছে দেখো, মহাবিদ্রোহে সাঁওতালরা ব্যাপকভাবে অংশগ্রহণ করে। এখানে ব্যাখ্যা 2 বলা হয়েছে মহাবিদ্রোহের আগে এটি ছিল তাৎপর্যপূর্ণ বিদ্রোহ। তাহলে এখানে অপশান ব্যাখ্যা 2টা সঠিক উত্তর হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, বিবৃতি বলা হয়েছে 2.5.2 স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছিলেন। তো এখানেও ব্যাখ্যা তোমাদের সঠিক ব্যাখ্যা কোনটা হবে, ব্যাখ্যা 2টা সঠিক হবে, যে ভারতবাসীর সামনে ইংরেজ শাসনের নেতিবাচক দিকগুলি তুলে ধরে তার উদ্দেশ্য তুলে ধরা তার উদ্দেশ্য ছিল। পরবর্তী 2.5.3 বিবৃতি বলা হয়েছে কি, স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেনি। তো এখানে তোমাদের সঠিক ব্যাখ্যাটা হবে, ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। এর পরবর্তী 2.5.4 বিবৃতি বলা হচ্ছে বাংলায় উদ্বাস্তু সমস্যা ছিল পাঞ্জাবের তুলনায় দীর্ঘস্থায়ী। তো এখানে তোমাদের তাহলে কোনটা হবে, ব্যাখ্যা 1টা সঠিক হবে, যে বাংলায় উদ্বাস্তুদের আগমন ছিল একটি দীর্ঘকালীন প্রক্রিয়া। এর পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এই যে পিডিএফগুলো আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছি এগুলোর পিডিএফ তোমরা পরবর্তীতে চাইলে আমাদের থেকে নিতে পারো, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, তাহলে পিডিএফগুলো নিতে পারবে। তো এই ABTA test paper এবং পশ্চাতে যে টেস্ট পেপার দেওয়া হবে পরবর্তীতে, এই দুটো টেস্ট পেপারের যে সমস্ত পেজগুলো আমরা আমাদের চ্যানেলে আলোচনা করব, যে যে সাবজেক্টের যে যে পেজগুলো আলোচনা করব, সমস্ত পেজগুলোর যে পিডিএফ সেটা তোমরা পেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তার মূল্য 10 টাকা, 10 টাকা পেমেন্ট করবে, তাহলে তোমরা সেটা পেয়ে যেতে পারো। সেই পিডিএফগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো পিডিএফ নিতে চাইলে। পরবর্তী প্রশ্ন বিভাগ গ, সেখানে আছে তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। তো 2 নম্বর করে দেয় 11টি প্রশ্ন দেওয়া হয়েছে, 22 নম্বর। তো এই প্রশ্নগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। দেখো, তো প্রথম যে প্রশ্ন আছে দেখো 3.1, সেটা কি বলা হয়েছে যে আধুনিক ইতিহাস চর্চায় সাধারণ মানুষের কর্মধারার উপর বেশি জোর দেওয়া হয় কেন? তাহলে এই পয়েন্টগুলো তোমরা করবে। পরবর্তী প্রশ্ন, সোমপ্রকাশকে বাংলার প্রথম রাজনৈতিক সংবাদপত্র বলার কারণ কি? পরবর্তী প্রশ্ন দেখো 3.3 বলা হয়েছে আলেকজান্ডার ডাফ স্মরণীয় কেন? তাহলে আলেকজান্ডার ডাফ কেন স্মরণীয় সেটা তোমরা এখান থেকে শুরু করবে। তাহলে স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠা, শিক্ষানীতি বিতর্ক, খ্রিস্ট ধর্ম প্রচার ইত্যাদি পয়েন্টগুলো, সমাজ সচেতনতা ইত্যাদি পয়েন্টগুলো করে অবধি তোমরা লিখবে, এখানে অবধি তোমরা করে দেবে। পরবর্তী প্রশ্ন কি, স্বামী বিবেকানন্দের বেদান্তবাদকে কেন নব্য বলা হয়? স্বামী বিবেকানন্দের ধর্মীয় দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক হলো নব্য বেদান্তবাদ এবং নব্য বেদান্ত বলে পয়েন্ট করে লিখবে। রামকৃষ্ণদেব বলেছিলেন যত মত তত পথ এবং শিবজ্ঞানে জীবসেবা। গুরুদেবের বাণীকে বাস্তবায়িত করার জন্য বিবেকানন্দ বলেন বনের বেদান্তকে ঘরে আনতে হবে। এর অর্থ ভারতের আধ্যাত্মিক শক্তির সঙ্গে পাশ্চাত্যের কর্মযোগকে যুক্ত করতে হবে, ফলে এক নতুন ভারত গড়ে উঠবে। পরবর্তী 3.5-এর প্রশ্ন, কোল বিদ্রোহের গুরুত্ব কী ছিল? তাহলে কোল সম্প্রদায় যাবে অমিত বিক্রমে ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। ব্যর্থ হলেও কোল বিদ্রোহের গুরুত্ব ছিল অপরিসীম। কোল বিদ্রোহের গুরুত্ব বলে তোমরা এখানে লিখবে কোল বিদ্রোহের শেষে সরকার ছোটনাগপুর অঞ্চলকে পৃথক দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি বলে ঘোষণা করে সেখানে প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলে। দ্বিতীয় লিখবে কি, কোল অধ্যুষিত অঞ্চলে জমি জরিপ করে ভূমি বন্দোবস্ত করা হয়। এর পরবর্তী যে প্রশ্ন আছে দেখো, খুঁতকাঠি প্রথা বলতে কী বোঝো? তাহলে খুঁতকাঠি প্রথা লিখবে। খুঁতকাঠি প্রথা কথার অর্থ হলো যৌথ কৃষি ব্যবস্থা। মুন্ডারা বহুকাল ধরে জঙ্গল পরিষ্কার করে কৃষিকাজ করত এবং জমির যৌথ মালিকানা ভোগ করত। ব্রিটিশ আমলে তাদের যৌথ কৃষি ব্যবস্থা বা খুঁতকাঠি প্রথার অবসান ঘটিয়ে ব্যক্তিগত মালিকানা ব্যবস্থা চালু করায় মুন্ডারা ক্ষুব্ধ হয়। পরবর্তী প্রশ্ন, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলার যৌক্তিকতা উল্লেখ করো। তো সভা সমিতির যুগ বলার কারণ, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলার কারণগুলি হলো: 1 নম্বর, বিভিন্ন সভা সমিতি, পাশ্চাত্য শিক্ষার বিস্তার এবং রাজনৈতিক চেতনা বৃদ্ধির ফলশ্রুতি হিসেবে 19 শতকের দ্বিতীয়ার্ধে ভারতের বিভিন্ন প্রেসিডেন্সি শহরে বহু সভা সমিতি গড়ে ওঠে। কলকাতার বঙ্গভাষা প্রকাশিকা সভা, ভারত সভা, বোম্বাই এর বোম্বাই নেটিভ অ্যাসোসিয়েশন, মাদ্রাজের মাদ্রাজ মহাজন সভা এক্ষেত্রে উল্লেখযোগ্য। এবং পরবর্তী পয়েন্ট তোমরা লিখবে যে সমিতির প্রয়োজনীয়তা ইত্যাদি পরে এত অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন, গোরা উপন্যাসের মধ্য দিয়ে কোন দ্বন্দ্বের প্রতিফলন লক্ষ্য করা যায়? এর পরবর্তী প্রশ্ন, দেওয়া আছে দেখো, মুদ্রণের ইতিহাসে 1800 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? তাহলে 1800 খ্রিস্টাব্দ ছিল বাংলা মুদ্রণ শিল্পের ইতিহাসে এক স্মরণীয় বছর। কারণ লিখবে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের প্রতিষ্ঠা, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা এবং পারস্পরিক সম্পর্ক ইত্যাদি পয়েন্ট করে লিখবে। পরবর্তী প্রশ্ন, রাজেন্দ্রনাথ মুখার্জিকে স্মরণ করার কারণ উল্লেখ করো। তাহলে তাদের বিখ্যাত যে কারণগুলো সেটা লিখবে। মাদারি পাশি কে ছিলেন? অসহযোগ খিলাফত আন্দোলনের সময় উত্তরপ্রদেশে তখনকার যুক্তপ্রদেশ একটি কৃষক আন্দোলন গড়ে ওঠে, যা একতা বা একা আন্দোলন নামে পরিচিত। মাদারি পাশি সম্পর্কে লিখবে, সমাজের নিম্নবর্গের কৃষকদের দ্বারা সংগঠিত একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। আন্দোলনের চরিত্র উগ্র প্রকৃতির ছিল। মাদারি পাশি জেলা শাসককে হত্যা এবং ইংরেজ শাসকদের বিতাড়িত করার ডাক দেন। এর পরবর্তী প্রশ্ন ছিল দেখো, কংগ্রেস সমাজতান্ত্রিক দল গড়ে তোলার উদ্দেশ্য কী ছিল? তাহলে মূল যে উদ্দেশ্যগুলো এখানে দেখো দেওয়া আছে সেগুলো তোমরা এখান থেকে উদ্দেশ্যগুলো লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে কি, রশিদ আলী দিবস কেন পালিত হয়? তাহলে রশিদ আলী দিবস পালনের কারণ সহানুভূতি এবং যুদ্ধোত্তর পরিস্থিতি। আইন অমান্য আন্দোলনে নারী সমাজ কীরূপ ভূমিকা নিয়েছিল? তাহলে নারীদের ভূমিকা, লবণ আইন ভঙ্গ, এটা হবে, এটা না লবণ, এটা হবে আইন, ঠিক আছে, লবণ আইন ভঙ্গ এবং দেখো সরোজিনী নাইডুর ভূমিকা ইত্যাদি পয়েন্টগুলো করবে। এর পরবর্তী প্রশ্ন, বিবাদী কারা, সেটা তোমরা এই অবধি লিখবে। স্বাধীন ভারতের পক্ষে দেশীয় রাজ্যগুলির স্বাধীন অস্তিত্ব মেনে নেওয়া সম্ভব ছিল না কেন? তাহলে তোমরা এই অবধি লিখে দেবে। তাহলে দেখো এখানে 2 নম্বর যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করে দিলাম। দেখো এরপরে যে প্রশ্নগুলো ছিল সেগুলো হচ্ছে বড় প্রশ্ন, 4 নম্বর বা 5 নম্বরের প্রশ্ন। সেই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমরা চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। তাহলে এখানে আমাদের এই প্রশ্নগুলোই ছিল। তাহলে এখানে দেখো আমাদের এই প্রশ্নগুলোই ছিল যে 2 নম্বর প্রশ্নের প্রশ্নগুলো, এমসিকিউ এবং এসিকিউ টাইপসের যে প্রশ্ন, 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্নের প্রশ্ন, সেগুলো আমরা আলোচনা করলাম বিভাগ ক এবং খ এর মধ্যে। তো এই যে ABTA test পেপারের এটা হচ্ছে কত নম্বর পেজ, 35 নম্বর পেজ ইতিহাসের, সেগুলো আমরা আলোচনা করলাম। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.